আজকের গল্প বোকা কাক ও চালাক শেয়াল। একদিন একটি কাক একটি গাছের ডালে বসেছিল। তার ঠোঁটে ছিল একটি সুস্বাদু রুটি। কাকটি রুটিটি খাওয়ার জন্য প্রস্তুতি নিচ্ছিল। এমন সময় এক চালাক শিয়াল সেই গাছের নিচ দিয়ে যাচ্ছিল। শিয়ালটি রুটিটি দেখে লোভে পড়ে গেল। সে ভাবে,
এই রুটিটি যদি আমি পেতাম।
তাই সে এক ধূর্ত পরিকল্পনা করল। শিয়ালটি কাকের দিকে চেয়ে মিষ্টি করে বলল,
ওহে কাক ভাই, তুমি দেখতে কত সুন্দর। আমি শুনেছি তোমার গানের গলা আরো সুন্দর। যদি তুমি একটু গান শোনাও তাহলে আমার দিনটি সার্থক হবে।
কাকটি শিয়ালের প্রশংসায় খুশি হয়ে গেল। সে গান গাইতে ঠোঁট খুলে দিল আর সঙ্গে সঙ্গে রুটিটি পড়ে গেল নিচে। শিয়ালটি তৎক্ষণাৎ রুটিটি তুলে নিয়ে বলল,
ধন্যবাদ কাক ভাই, গান তো দারুণ ছিল, তবে বুদ্ধি না থাকলে রুটিও যায়।
কাকটি লজ্জায় চুপচাপ বসে থাকলো আর বুঝল অতিরিক্ত প্রশংসায় ভুল করা ঠিক নয়।